ঝড়ের মতো আসবো ছুটে দেখতে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব, হব তোমার সুখ।
রেডি?
ঝড়ের মতো আসবো ছুটে দেখতে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব, হব তোমার সুখ।
রেডি?
ঝড়ের মতো আসবো ছুটে দেখতে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব, হব তোমার সুখ।
রেডি?
ঝড়ের মতো আসবো ছুটে দেখতে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব, হব তোমার সুখ।
রেডি?
ঝড়ের মতো আসবো ছুটে দেখতে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব, হব তোমার সুখ।
রেডি?
ঝড়ের মতো আসবো ছুটে দেখতে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব, হব তোমার সুখ।
রেডি? আরো টাকা হোক। বলো, গিলি গিলি ছা। অনেক টাকা হয়ে যা।
সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে।
সোহাগ ভাই, যারা দাগের পিছনে থাকবে তাদেরকে টাকা দেওয়া হবে, বুঝতে পারছো?
আর যারা দাগের ভিতরে আসছো, এই, তুমি দাগের ভিতরে লম্বা সরকার আসো।
একটা নাও, দাগের ভিতরে আসলে সব পাতা হয়ে যাবে। যাও, যাও, মজা করো, যাও, মজা করো। দাগের ভিতরে আসলে যাও, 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 যাও। গিলি গিলি চা। দাগের ভিতরে আসলে টাকা থাকবে না, সব পাতা হয়ে যাবে। এই যে দাগে, ওই যে দাগের পর্যন্ত, ওই যে দাগ, দাগ, ওই যে ছা। আরো টাকা হয়ে যা। দাও, টাকা দাও। এইগুলো 1 টাকায় 1 কোটি হবে, 2 টাকায় 2 কোটি। আচ্ছা, টাকাগুলো অরিজিনাল কিনা তোমরা একটু স্যারকে এখান থেকে একটা দুইটা করে একটু দেখে নিয়ে আসো তো, যে টাকাটা অরিজিনাল কিনা। যাও, স্যারকে দেখে নিয়ে আসো। স্যারকে দেখে আবার তাড়াতাড়ি আসবা, আর টাকা বিতরণ হবে, কারণ এমনিতেই রৌদ্র তীক্ষ্ণ হচ্ছে, অনুষ্ঠান শুরু করতে দেরি হলো। আর বাচ্চারা কষ্ট পাচ্ছে, আমরা অরিজিনাল টাকা তো? Thank you. এখন বাচ্চাদের কাছে টাকা দেওয়া হবে, বাচ্চারা
এগুলা কি, এগুলা সব টাকা। টাকা, টাকা, টাকা। টাকা। টাকা।
ওরা তো হুজুরকে দুজনে হ হ করতেছে। মামনি বলো তো কি এগুলা?
টাকা।
হ্যাঁ, আসলে টাকাই মনে হয়। ছোট্ট মানুষ কিন্তু মিথ্যা কম বলে, তাই না? যত বড় হইতে থাকে তখনই ঝামেলা তৈরি হইতে থাকে বেশি বেশি। তাই এই ঝামেলা যাতে তৈরি না হয়, এদিকে সম্মানিত গার্ডিয়ানরা অনুরোধ রইল। ধন্যবাদ। এই মাঠের মাঝখানে ফেলে দিতে চাই, এখানে বা এখানে তোমরা যারা টাকা নিতে চাও তারা নিতে পারো। নাও, মাঠের মাঝখানে নাও, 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 নাও। চেয়ার ভেঙে ফেলাইতেছে, চেয়ার ভেঙে ফেলাইতেছে। খাবার হবে।